লুটে নাও পহেলা বৈশাখের শাড়ি নাইটি। আজকে পহেলা বৈশাখের জন্য আছে তোমাদের জন্য আকর্ষণীয় সব নতুন নতুন শাড়ি আর নতুন নতুন নাইটি।
দারুণ দারুণ দারুণ
দারুন দারুন দারুন।
চলো চলো ফ্লিপ করো, সবার প্রথমে ফ্লিপ করো, দেখা যাক কটা নাইটি। আরে জোরদার তালিয়া, দুটো
দারুণ।
তিনটে।
দুটো।
ও ব্যাড লাক।
বলো বলো তুমি শাড়ি নেবে?
এই শাড়িটা নেবা।
এই শাড়িটা চলো তুলে দিচ্ছি, একটা দারুণ সুন্দর শাড়ি পহেলা বৈশাখের জন্য।
আর কি নেবা, আর কি নেবা? নাইটি নাও।
আরে একটা নাইটি নিয়ে নাও।
নাইটি নাইটি আর একটা নাইটি নিয়ে নাও, দারুণ সব নাইটি।
নাইটি এইটা এইটা এই তো দারুণ দারুণ, দুটো পেয়ে গেছে।
চলো চলো চলো, দুর্দান্ত নাইটি, একটু খুলে দেখিয়ে দাও দর্শক বন্ধুদের, কালারটা কেমন দেখিয়ে দাও বন্ধুরা।
হেভি হয়েছে।
এই তো।
দারুন,
শাড়িটা দেখো, একটা শাড়িটা দেখো, দারুণ হয়েছে।
দুর্দান্ত দুর্দান্ত লাগবে শাড়ির কালারটা দেখো। পহেলা বৈশাখের জন্য সবাইকে জানাই পহেলা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। চলো এগিয়ে পিছনে পিছিয়ে যাও। কাকিমা, আজকে কিন্তু পহেলা বৈশাখের জন্য তোমার জন্য আছে আকর্ষণীয় সব পুরস্কার।
নিতেই হবে, নিতেই হবে, নিতেই হবে।
চলো।
দাঁড়াও, আগে বোতল ফিলিপ করে নি, তারপরে
এ মা, কাকিমা,
আহা কাকিমা, কিছুই তো পারলেন না তুমি,
একেবারে তো ওইদিকে গেছে গিয়া।
মা নিয়ে চলে গেল, কোনো পারলাম না।
পিছনে চলে যাও।
এবার কি আমি
অবশ্যই তুমি সুমি, পহেলা বৈশাখের জন্য সুমি কি জিততে
আমি কি পাবো?
পাবি পাবি পাবি।
পারে দেখা যাক। এক,
দারুন দারুন দারুন।
একটা,
দুই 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 দুই
দুই,
তিনটে,
তিন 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 চার, চার।
তিন, চার, চারটে। বলো সুমি, আজকে এই পহেলা বৈশাখ উপলক্ষে তুমি কি কি জিততে চাও?
শাড়ি নাইটি আমি সবই নেবো।
আচ্ছা, এই সাদা সুন্দর শাড়িটাকে একটু সবাই বলো বন্ধুরা, সুমিকে কেমন লাগবে
চারটে আমি এই সাদা শাড়িটা নিতে চাই। এই যে শাড়িটা কত সুন্দর।
Super super super.
বলো?
আর হচ্ছে গে আমি এই শাড়িটা নিতে চাই।
এই শাড়িটাও তুমি নিতে চাও?
হ্যাঁ,
দুর্দান্ত তালিয়া সুমির জন্য। দেখো বন্ধুরা, একটা সুন্দর কিন্তু শাড়ি রয়েছে সুমির জন্য, আমি একটু দেখানোর চেষ্টা করছি বন্ধুরা।
খুব সুন্দর, খুব সুন্দর।
আর দুটো নাইটি নেব,
দেখো বন্ধুরা, এই শাড়িটা কেমন লাগবে সুমিকে একটু ঝটপট কমেন্টস করে জানিয়ে দিও। চলো নিয়ে নাও।
খুব ভাল লাগবে।
আর নাইটি, দুটো নাইটি নিয়ে নাও, আর একটা ব্যাস।
আর দুটো নাইটি দিয়ে দাও আমাকে। এইটা নিয়ে, এই নাইটিটা নিয়ে নি, আর এই এইটা নেবো, এইটা দুটো নাইটি।
চলো চলো, জোরদার তালিয়া সুমির
দুটোই ভালো ভালো নিয়ে নিল।
বাহ, দারুন দারুন দারুন,
জন্য।
মানে পয়লা বৈশাখে কিন্তু আমাদের অনেক উপহার দিচ্ছে sumis simple life থেকে।
একদম।
একদমই তাই।
একদম একদম।
বলো দিদি, ঝটপট sumis simple life থেকে জিতে।
এক দারুন দারুন দারুন।
একটা, দুটো,
দুই তিন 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 চার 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 পাঁচ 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 পাঁচ।
তিনটে, চারটা, চারটা।
ব্যাড লাক।
বন্ধুরা বন্ধুরা, সুমি সিম্পল লাইফে দিদি যখন প্রথম খেলতে এসেছিল তখন কিন্তু কিছুই পারতো না।
বাড়িতে মনে তাই করেছো।
আজকে সুমির সাথে সে সমান কম্পিটিশন করছে। জোরদার তালিয়া সুস্মিতাদির জন্য।
কারণ একদম তাই, বাড়িতে ভালো করে প্র্যাকটিস করছে বলেই
বলো দিদি,
না কাকু, আমি করিনি।
পারছে, না পারতো না।
সুস্মিতা দি, এই পহেলা বৈশাখ উপলক্ষে তুমি কোনটা নেবে?
আমি এই শাড়িটা নেব, এই শাড়িটা।
এই সুন্দর শাড়িটা তোমার জন্য আছে সুমি সিম্পল লাইফের তরফ থেকে।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আর একটা নেব
শাড়িটা একটু বন্ধুদের দেখিয়ে দাও।
তবে আমি বলি ব্ল্যাকটাও ভালো লাগবে।
কাকু। হ্যাঁ, এই ব্ল্যাক শাড়িটা দাও।
এই ব্ল্যাক শাড়িটাও কিন্তু দিদিকে অনেক সুন্দর লাগবে বন্ধুরা,
সুপার, দেখো একটু, দেখো দেখো একটু দেখো বন্ধুদের
এই
একটু দেখিয়ে দিচ্ছি
দেখাও।
দেখো দেখো দেখো, রয়েছে তো সামনে।
বন্ধুরা। বন্ধুরা এই তো প্রিন্ট ক্যাটালগ রয়েছে, দেখে নাও তোমরা।
কি সুন্দর শাড়িটা,
দুর্দান্ত দুর্দান্ত সব শাড়ি রয়েছে আজকে সুমি সিম্পল লাইফের তরফ থেকে।
দারুন দারুন। দাও, আর দুটো নাইটি নেবো, কারণ নাইটি তো সব সময় লাগে।
নিয়ে নাও দিদি, যে কোনো দুটো নাইটি নিয়ে নাও, যে কোনো দুটো নাইটি ওখান থেকে
এই দুটো
দুটো নাইটি আমি নেব।
নিয়ে নাও।
পরপর না, দুটোই কালার সুন্দর, এই দুটোকে নিয়ে নাও।
পরপর নাও, পরপর নাও,
হ্যাঁ পর সুন্দর লাগছে।
দুটো একই প্রিন্ট আছে।
কি হয়, দুটো কালার আলাদা না?
নিয়ে নাও, নিয়ে নাও দিদি,
কাকু এইটা নে, কাকু এই
আচ্ছা না, ওটা নাও।
দেরি করা যাবে না দিদি।
এত ভাবলে হবে না, এত ভাবলে কিন্তু হবে না।
সবুজটা বাদ দিয়ে এইটা। দাঁড়াও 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 দাঁড়াও, এ চারখানা পেয়েছি আমি, চারখানা।
তাড়াতাড়ি নেবো না নাকি?
আমিও চারখানা।
চলো চলো এগিয়ে যাও, এগিয়ে আসো, ফ্লিপ করো, ফ্লিপ
আমি তো পয়লা বৈশাখে একটুও পাইনি, এই তোমাকে নিতে
কাকু এসছে কেন
করো।
হবে।
খেলতে? কাকু খেলতে এসছে কেন? মেয়েদের জিনিসের
হ্যাঁ, কার জন্য খেলতে
আমার
মধ্যে হবে না
আসছে?
আমার আমার মেয়েদের জন্য,
কাকু। আমার জন্য নেবা?
হ্যাঁ,
আমি মেয়ে আমার মেয়েদেরকে দেবো
কাকু কাকিমার কাকি কাকু কাকিমার অর্ধাঙ্গিনী সহধর্মিনীকে দেবে।
আমার জন্য নেবা কি সেটা বলো।
না, আমি মেয়েদেরকে দেবো।
ওরম বললে হবে বলো?
চলো
কাকিমা পরে কি করবে বুড়ি বয়সে আর?
তাতে কি হয়েছে?
চলো চলো, এক,
বুড়ি তো।
ও
কি মজা,
চলো একটা। বলো কাকু কোন
একটা
খুশি আমার জন্য।
শাড়িটা নেবে,
কি শাড়ি না নাইটি?
বলো সুমি, কোনটা পছন্দ তোমার বলো এই দুটোর
কি নেবে?
তুমি আমাকে দেবা?
মধ্যে। হ্যাঁ হ্যাঁ বলো কোনটা পছন্দ এই দুটোর মধ্যে?
তাই আমি ব্লুটা নেবো, ব্লুটা।
ব্লুটা নেবে?
হ্যাঁ,
ব্লুটা দাও।
এই ব্লুটা। জোরদার তালিয়া কাকুর জন্য একটি ব্লু একটি শাড়ি নিয়ে এলো।
বলো বলো বন্ধুরা কেমন লাগছে কালারটা?
দারুণ দারুণ।
কিন্তু আমি চাই এটা তুমি কাকিমাকে দাও।
হ্যাঁ
কাকিমাকে দেবো?
হ্যাঁ অবশ্যই।
কাকিমাকে দাও, কাকিমাকে দাও।
আমরা সবাই চাই তুমি কাকিমাকে দাও,
না, এটা কাকিমাকে দাও, আমি পেয়েছি,
না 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 না, কাকিমা তুমি তো পেয়েছো কাকিমা।
আচ্ছা আমি এটা কাকিমার জন্য নিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি পেয়েছি, তাই এটা কাকি।
বাড়িতে বাড়িতে গিয়ে তোমাকে দেবো।
কাকিমাকে দাও।
আচ্ছা আচ্ছা, এখন না এখন না এখন না এখন না।
বাড়িতে কি আচ্ছা ঠিক আছে, তোমার কাছে থাক এখন।
আচ্ছা
চলো এগিয়ে আসো শান্টু।
শান্টুকে কার জন্য নিচ্ছিস?
শান্টু শান্টুর মায়ের জন্য জিতে নেবে। চল শান্টু ফ্লিপ
এই মায়ের জন্য
কেন
কর।
নেবে?
মামির জন্য নিবি না?
ঠিক আছে, আমি সবার জন্য নেবো, সবার জন্য
মামির জন্য নিবি না? দিদার জন্য নিবি না?
এই আগামী দিনের জন্য, আগামী দিনের জন্য,
সবাইকে দেবো, পারলে সবাইকে দেবো।
আচ্ছা শান্টু,
এই আগামী আগামী দিনের জন্য।
কি সব বলছে, কি সব বলছে?
শান্টু ফ্লিপ করো, ফ্লিপ করো।
তুই নাইটি নিস তাহলে।
হয়নি, পিছনে চলে যাও, পিছনে চলে যাও।
এত জল্পনা কল্পনা কার জন্য নেবে?
রাজীব দা
দাদা কার জন্য নেবা?
অ্যাকচুয়াল আমাদের লাগবে না তো, এর জন্য আমাদের হচ্ছে না, আমার ছেলের হচ্ছে না, আমার হবে কিনা।
দাদার বউ পেয়ে গেছে, এবার মায়ের জন্য নেবে দাদা।
চলো।
হ্যাঁ হ্যাঁ, দাদা দাদা মায়ের জন্য নিয়ে যাবে।
আরে জোরদার তালিয়া, মায়ের জন্য জিতে নিল একটা সুন্দর
হয়ে গেল।
আরেকটা
শাড়ি।
আর হলো না,
একদম।
কি শাড়ি নেবা না নাইটি?
আর হলো না।
রাজীব দা
না, শাড়ি নাও, শাড়ি নাও।
শাড়ি নেবো,
তুমি তোমার মায়ের জন্য কোন শাড়িটা জিতে নেবে বলো?
এই শাড়িটা নিয়ে নাও, এই শাড়িটা নিয়ে নাও, উপরেরটা।
কোন শাড়িটা নিলে ভালো লাগে ওর মায়ের জন্য?
এই শাড়িটা নিয়ে নাও মায়ের জন্য, মাকে হেভি ভালো লাগবে এইটা।
এইটা,
এইটা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে চলো।
এইটা সুন্দর একটি শাড়ি আমি সুমি সিম্পল লাইফের তরফ থেকে তুলে দিলাম রাজীব দার মায়ের জন্য।
একটা বাটি প্রিন্টের
হেভি সুন্দর।
একটা জোরদার তালিয়া রাজীব দার জন্য।
দারুন দারুন।
দাও, এই দেখো বন্ধুরা একটু ঘুরিয়ে দেখিয়ে দাও কত সুন্দর শাড়ি।
সুন্দর লাগছে শাড়িটা, খুব সুন্দর।
চলো হাতে রাখো, বেরিয়ে যাও দাদা, এগিয়ে আসো।
রেখে দাও, মাকে দিয়ে দেবে, খুব খুশি হয়ে যাবে মা।
এবার কে মা?
খেলা কিন্তু আর অল্প সময় আছে, খেলা কিন্তু শেষ হয়ে যাবে।
না না, আমরা নেব না।
আর নিও না,
এক,
এক দুই,
আহারে,
কি নেবা?
চলো বলো কোন শাড়ি?
এই শাড়িটা নেবো আমি।
এই সুন্দর শাড়িটা, জোরদার তালিয়া, জোরদার তালিয়া।
এই শাড়িটা
একদম একদম।
কাকিমা এবার নিতেই হবে
জানি না আমার ভাগ্যে আছে কি না।
চলো কাকিমা।
কাকিমা, একটাই হতে পারলি
কাকিমা নিতেই হবে।
আরে পারলে তো নেবো,
হবে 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 হবে।
হবে। ট্রাই ট্রাই।
হয়নি কাকিমা, কি করছো কাকিমা?
যাও পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও।
চলো চলো,
চলো এবার আমি, হ্যাঁ
এক,
এক,
হ্যাঁ বলো কোন কি নেবে সুমি?
ব্যাড লাক, একটাই পেয়েছে।
নাইটি না শাড়ি? নাইটি না শাড়ি?
আমি এই সবুজ শাড়িটা নেব।
এই সুন্দর শাড়ি নিয়ে নিল সুমি সিম্পল লাইফ থেকে, সুমি জিতে নিল। চলো, হার লেখা রয়েছে দেখো হারিজ বাটিক নিমচাই।
বাহ,
হেভি সুন্দর শাড়িটা, হেভি সুন্দর।
কেমন লাগছে আমার শাড়িগুলো নাইটিগুলো জানাবে কিন্তু।
দারুণ দারুণ, প্রত্যেকটা সুন্দর কালেকশন।
দারুণ। আমি চাই এইভাবে সবাই যেন পয়লা বৈশাখে সুন্দর সুন্দর শাড়ি পরে এবং এই নিয়ে সুন্দর সুন্দর ভিডিও করতে হবে কিন্তু।
একদম।
চলো, আরে জোরদার তালিয়া।
বাহ, কি খেলছে আজকে।
ও ব্যাড লাক, একটাই ঠিক আছে, একটাই
ওহো, একটা
বলার সাথে সাথে, বলার সাথে সাথে আমি এই লাল শাড়িটা নেব।
একটাই খুশি থাকো, একটাই খুশি থাকো, ঠিক আছে।
লাল সুন্দর শাড়িটা তোমার জন্য দিদি, জোরদার তালিয়া দিদির জন্য এটি লাল
আচ্ছা
Thank you, thank you.
sari জিতে নিল।
খুব সুন্দর লাগছে।
ও আজকে সুমি সিম্পল লাইফ আমাদের পুরো ভরে ভরে দিচ্ছে পয়লা
নাও দিদি,
একদম তাই,
বৈশাখ।
না পারলে তো নিতে পারতে না, আমরা পারছি সবাই।
চলো কাকু এগিয়ে আসো তাড়াতাড়ি, কুইক, এটাই কিন্তু লাস্ট রাউন্ড।
একদম। হ্যাঁ
একটা, আবার একটি জিতে নিল কিন্তু আঙ্কেল, আবার দুটো, দুটো জিতে নিল।
হ্যাঁ, sumis simple life থেকে দুই
কাকু সবার জন্য নিতে হবে তো।
আহা,
দুই।
কাকু দুটো
বলো কাকু।
আচ্ছা না, মেয়েরা শাড়ি চাইতে নাইটিতে কমফোর্টেবল বেশি ফিল করে,
কাকিমার জন্য নেবা, তোমার আর একজন আসেনি তো।
আচ্ছা ঠিক আছে, নাইটি নাও
তাই পরপর।
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক আছে।
কাকু আমার
হ্যাঁ তাই তো।
হ্যাঁ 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 দেখো আমার জন্য একটা নাইটি।
জন্য একটা নাইটি নাও।
আচ্ছা কালারটা দেখি, তারা বেছে নেই।
সব তোমার জন্য কেন নেবে গো?
কাকু, বাছা যাবে না এইভাবে, বাছা যাবে না।
হ্যাঁ আমার জন্য একটা নাও।
আচ্ছা এই সুন্দরটা নেবো আমি,
হ্যাঁ
আর এটা
না এইটা নেবো, এইটাই দুটোই।
দুটোই একই কালার, দুটোই একই কালার।
হ্যাঁ দুটোই না নয়, মেয়েরা ঝামেলা করবে ওকে।
চলো,
না কাকু আমাকে নাইটি দেবে।
এই তো দুটোই লাল লাল নিয়ে নিয়েছো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, যাও পিছনে।
কেউ যেন কোনো মেয়েরা যেন ঝামেলা করতে না পারে আমার সাথে, জানো তো।
ঝামেলা করতে না পারে।
আচ্ছা ঠিক আছে, যাও পিছনে চলে যাও, এগিয়ে আসো।
আমার
না পাবি না কিন্তু, দাদু ঠিক বলেছে একেবারে।
চল চল, মায়ের জন্য একটা শাড়ি। আহা, বলো,
ওই আগামী দিনে চিন্তা করেনি।
যা যা যা, সব ঠিক
চল পিছনে চলে যা, পিছনে চলে যা।
এবার কে দাদা?
ঠিক আছে।
আচ্ছা কি হলো তোর?
দেখে দেখে আমার আছে, দেখে
রাজীব দা, রাজীব দা,
নিজের জন্য জিনিস নেবে।
কি গো মার জন্য একটা নাইটি নাও।
তুমি তো তোমার মায়ের জন্য একটা জিতে নিচ্ছ, এবার বউয়ের জন্য একটা জিতে নাও।
না বউয়ের লাগবে না, বউয়ের অনেক আছে, মায়ের জন্য নি নাইটি নিক একটা, নাইটি নাও।
ও নিয়েছে তো, কত লাগে দেখছি, তবু ট্রাই করছি একটা।
আগে ফেলুক তারপর তো নেবে।
আরে জোরদার তালিয়া।
দারুন দারুন দারুন।
আবার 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 হবে হবে।
চলো, আরে আবার দুটো,
তিন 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 তিন
আরেকটা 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 আরেকটা।
তিনটে,
দারুণ দারুণ।
চার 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 চার
আবার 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 আবার।
চার,
পাঁচ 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 পাঁচ
সবই ঠিক আছে। আর নেই।
পাঁচ,
ছয় ছয়
হয়ে গেছে হয়ে গেছে, গেম
আর নেই, আর নেই, আর নেই, আর নেই,
আরেকটা আছে, আরে ও হয়ে গেছে।
হয়ে গেছে। পাঁচটা
পাঁচটাই আছে।
তাহলে পাঁচটা,
পাঁচটা।
বন্ধুরা চ্যাম্পিয়ন দেখো বন্ধুরা,
ছটা ছটা হয়েছে।
পাঁচটা না পাঁচটা, ওটা ডবল লাগছিল।
দেখো
আমাদের পরিবারকে পুরো ভরিয়ে দিয়েছে আজকে।
একটা, দুটো,
একটা, দুটো,
ভাই দাদা একাই নিজে নিয়ে নিল সব।
তিনটে, চারটে, পাঁচটা।
তিনটে, চারটে, পাঁচটা, সবার জন্য,
বলো আজকে চলো দাদার পরিবার, শাশুড়ি মাকেও দিতে পারবা দাদা।
সবাইকে দেবো, সবাইকে।
ভরে গেছি আজকে।
একদম তাই,
দাদা বলো শুন
হ্যাঁ দেবো দেবো দেবো,
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই দেবো তোমাকে, নিশ্চয়ই দেবো।
কাকিমাকে দেবে তো?
দাদা, পহেলা পহেলা বৈশাখে সুমিত সিম্পল লাইফ থেকে নতুন নতুন পোশাক জিতে নিয়ে কেমন লাগছে?
সবাইকে দেবো।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে,
ভাষায় প্রকাশ করার মতো না।
একদম। আর প্রিয় দর্শক, তোমাদেরকেও জানাই নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন।
একদম তাই।
তাহলে দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওর সাথে।
নতুন ভিডিওতে।
নতুন ভিডিওতে।
ততক্ষণ।
টাটা।
টাটা।